دست گوید من چنین دزدیده‌ام، لب گوید من چنین بوسیده‌ام. আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কিয়ামতের ময়দানে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ রব্বুল আলামিনের কাছে হিসাব দান করবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, গুনাহগার বান্দাদেরকে যখন হাশরের ময়দানে পুনরুত্থিত করা হবে, কিয়ামতের ময়দানে যখন বান্দার সামনে তার গুনাহগুলো, তার অন্যায়গুলোকে তার সামনে তুলে ধরা হবে, সেদিন বান্দা বলবে, দুনিয়াতে তো এই সমস্ত অন্যায় কাজ আমি কোনোদিন করি নাই, আমি নেক কাজ করেছি। দুনিয়াতে আমি কোনোদিন অন্যায় করি নাই, অপরাধ করি নাই, সমস্ত নেকির কাজ করেছি। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে সে অস্বীকার করবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বলবে, বান্দারে, তোমার যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা তুমি অন্যায় কাজের সাথে লিপ্ত হয়েছ, হাত দিয়ে তুমি মানুষকে অন্যায়ভাবে আঘাত করেছ, হাত দিয়ে হাতের জেনা করেছ, হাত দিয়ে হারাম কামাই করেছ, হাত দিয়ে অন্যায় কাজ করার পরে তুমি স্বীকার করতেছ না, হাতের মাধ্যমে তুমি অন্যায় করেছ, দুই চক্ষু দিয়ে চোখের জেনা করেছ, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে তুমি গুনার কাজের সাথে তুমি লিপ্ত ছিলে, তুমি এটা মানতেছ না, তুমি স্বীকার করতেছ না। তোমার এই অঙ্গ প্রত্যঙ্গ যদি তোমার সামনে সাক্ষ্য দিয়ে দেয়, অঙ্গ প্রত্যঙ্গ যে সমস্ত কাজগুলো করেছে সেগুলো যদি অঙ্গ প্রত্যঙ্গ স্বীকার করে নেয়, তাহলে কি তুমি বিশ্বাস করবেন? আল্লাহর বান্দা সেদিন বলবেন, হ্যাঁ আল্লাহ, আমি মেনে নিব।